সুপ্রিয় শিক্ষক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমাদের EFT আপডেট সংক্রান্ত যে নোটিশটি হয়েছে সেই নোটিশ নিয়েই আজকের আমাদের এই ভিডিও। অর্থাৎ নোটিশে কি বলা হয়েছে আমরা সেটা দেখে নিচ্ছি। এখানে মাধ্যমিক উচ্চ শিক্ষা অধিদপ্তরের ওয়েবসাইটে যে নোটিশটা হয়েছে সেখানে বলা আছে, মাধ্যমিক উচ্চ শিক্ষা অধিদপ্তরাধীন শিক্ষা প্রতিষ্ঠানের এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের এমপিও এর অর্থ ইএফটিতে প্রেরণ সংক্রান্ত সূত্র 3 মার্চ 2025। এখানে বলা আছে, অর্থাৎ যদি আজ প্রকাশ হয়েছে কিন্তু এটা কিন্তু 4 তারিখ এখানে দেওয়া আছে। আমরা এখানে দেখতে পাচ্ছি, উপযুক্ত বিষয়ের পরিপ্রেক্ষিতে জানানো যাচ্ছে যে মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তরাধীন শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত যে সকল শিক্ষক কর্মচারীদের নতুন এমপিও আবেদন অনুমোদন হয়েছে এবং জানুয়ারি 2025 মাসের এমপিও এর জন্য প্রক্রিয়াকরণ করে ইন্ডেক্স প্রদান করা হয়েছে, তাদেরকে আগামী 8/3/2025 ইং তারিখের মধ্যে প্রতিষ্ঠান প্রদানের মাধ্যমে এমপিও EFT মডিউলে ইএফটিতে এমপিও এর অর্থ প্রেরণের লক্ষ্যে অনলাইনে প্রয়োজনীয় তথ্য প্রেরণের জন্য নির্দেশক্রমে অনুরোধ করা হলো। এছাড়াও যে সকল শিক্ষক কর্মচারী জানুয়ারি 2025 মাসে ট্রান্সফার অপশনের মাধ্যমে নতুনভাবে এমপিওভুক্ত বা রি এমপিও হয়েছেন, অর্থাৎ ডিসেম্বর 2024 মাসে এমপিওতে নাম ছিল না কিন্তু জানুয়ারি 2025 মাসে এমপিওভুক্ত বা রি এমপিও হয়েছেন, তাদেরকেও এমপিও EFT মডিউলে অনলাইনে প্রয়োজনীয় তথ্য প্রেরণ করতে হবে। অনেক শিক্ষক কর্মচারী ইএফটির তথ্য প্রদানকালে ভুল ত্রুটি করার কারণে আইবাস++ হতে ভ্যালিডেশন সঠিক না হওয়ায় অর্থ প্রেরণ করা যায়নি। তাদের EFT তথ্য এন্ট্রি প্যানেলে এডিট অপশন চালু করা হয়েছে। তাদেরকেও বর্ণিত সময়ের মধ্যে পুনরায় সঠিক তথ্য প্রদানের জন্য অনুরোধ করা হলো। এমপিও EFT মডিউলে তথ্য প্রেরণের পর ডাউনলোডকৃত হার্ড কপি এবং নির্দেশনা অনুযায়ী প্রয়োজনীয় ডকুমেন্টস কলেজের ক্ষেত্রে আঞ্চলিক পরিচালক এবং স্কুলের ক্ষেত্রে উপজেলা অথবা থানা মাধ্যমিক শিক্ষা কর্মকর্তার দপ্তরে জমা প্রদানের জন্য অনুরোধ করা হলো। এখানে আরো বলা হয়েছে, প্রতিষ্ঠান প্রদান কর্তৃক অনলাইনে প্রেরিত তথ্য এবং দাখিলকৃত হার্ড কপি ডকুমেন্ট যাচাই করে উপজেলা বা থানা মাধ্যমিক শিক্ষা কর্মকর্তা স্কুলের ক্ষেত্রে এবং আঞ্চলিক পরিচালক কলেজের ক্ষেত্রে পরবর্তী কার্যক্রমের জন্য 10/3/2025 ইং তারিখের মধ্যে মাধ্যমিক ও উচ্চ শিক্ষা অধিদপ্তরে প্রেরণ করবেন। প্রতিষ্ঠান প্রদান কর্তৃক দাখিলকৃত হার্ড কপি ডকুমেন্ট উপজেলা বা থানা মাধ্যমিক শিক্ষা কর্মকর্তা স্কুলের ক্ষেত্রে এবং আঞ্চলিক পরিচালক কলেজের ক্ষেত্রে নিজ নিজ দপ্তরে সংরক্ষণ করবেন। সুপ্রিয় দর্শক বন্ধু, সুপ্রিয় শিক্ষক মণ্ডলী, এই ছিল আমাদের নোটিশের আপডেট, আমরা দেখতে পারলাম। সাবস্ক্রাইব করে পাশে থাকুন পরবর্তী ভিডিও দেখার জন্য। যে কোনো আপডেট আসার সঙ্গে সঙ্গে আপনাদের প্রয়োজনার্থে, আপনাদের উপকারার্থে আমি দেওয়ার চেষ্টা করি। সবাই দোয়া রাখবেন মাহে রমজানে আল্লাহ রাব্বুল আলামিন সবাইকে যেন সুস্থতা দান করেন এবং পবিত্র রমজান উপলক্ষে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের যেন হেদায়েত দান করেন এবং যাবতীয় জীবনের গুনাহ খাতাকে যেন মাফ করে দেন এবং কবরবাসীদেরও আল্লাহ রাব্বুল আলামিন সবাইকে যেন কবরের আযাব থেকে মুক্তি দেন, কবরকে রিয়াজুল জান্নাতে পরিণত করিয়ে দেন। সুপ্রিয় ভিউয়ার্স, সবার সুস্বাস্থ্য নেক হায়াত কামনা করে পবিত্র রমজানের শুভেচ্ছা জ্ঞাপন করে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।